দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা ভিডিও করতেছি আমাদের একটি কাস্টমার ভাই মোস্তাফিজুর রহমান ভাইয়ের সাথে। তো মোস্তাফিজুর রহমান ভাই সেই বরিশাল থেকে, বরিশাল ঝালকাঠিয়া থেকে এসেছেন আমাদের খামারে ভিজিট করতে। খামারটি ভিজিট করেছেন এবং আমাদের খামারটি কিরকম লাগছে আপনার?
ভালোই লাগছে।
ভালো লাগছে।
বিভিন্ন জাতের মুরগি দেখলাম এখানে এসে, নতুন একটা অনুভূতি আমার মধ্যে আসলো।
তো ভাইটি সেই বরিশাল থেকে, বরিশাল ঝালকাঠিয়া থেকে আমাদের খামারে এসেছেন। আমাদের থেকে প্রায় 30 পিস টার্কির বাচ্চা নিয়েছেন। আর টার্কির বাচ্চার বয়স এক সপ্তাহ। তো 30 পিস বাচ্চা নিতে এসেছেন সেই বরিশাল থেকে। তো ভাইটির জন্য সবাই দোয়া করেন যাতে ভাইয়ের মনের আশাটা পূরণ হয় আর সফলতা যাতে অর্জন করতে পারে। তো ভাই, এর আগে কি আপনার কখনো টার্কি পালন করছিলেন?
হ্যাঁ, টার্কি অল্প কিছু ছিল, আমার 4-5টা ছিল।
তো অভিজ্ঞতা কিরকম আছে টার্কি নিয়ে?
আমার কাছে ভালো লাগছে, এই জন্যই আসা আর নেওয়া।
ভালো লাগছে। হ্যাঁ, তো আপনি মনে করেন কি টার্কি পালন করে কি লাভবান হওয়া যায় বর্তমান জেনারেশন?
হ্যাঁ, এটা সম্ভব।
সম্ভব। তবে টার্কি পালন করাটা কি খুবই কঠিন না সহজ?
না, তেমন কঠিন না, এটা ওই রাজহাঁসের মতন খুব সহজ এবং খাবারের জন্য বেশি ঝামেলা ভোগ করতে হয় না।
ইজিলি ইজিলি পালা যাবে, সেটা পালন করতে সেটা তো পালা যায় নাকি?
ইজিলি পালা সম্ভব। হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
তো দর্শক বিন্দু, আমাদের সেই কাস্টমার বাইরে থেকে আমরা কিছু রিভিউ নিলাম। তো আপনার আমাদের কথার কাছের সাথে কি এক আছে?
জি, জি, এটা পেয়েছি।
ইনশাআল্লাহ। আপনি কি আমাদের এই যে বাচ্চা যখন অর্ডার করছিলেন তখন কি কোনো পেমেন্ট করছিলেন না?
জি, সামান্য কিছু 500 টাকা করছিল।
হ্যাঁ। তো আমরা কিন্তু ওই সময় যে বলছিলাম যে আমাদের পেমেন্ট আমরা কখনো আগে নেই, আবার কখনো নেই না। তো ভাইটাকে আমরা ভাই আরো বেশি দিতে চেয়েছিল, তো আমরা বলছি যে সামান্য 500 টাকা দিলেও হবে ইনশাল্লাহ। তবে 500 টাকা দেওয়ার কারণ হলো যেমন কিছু টাকা দিলে যেমন অর্ডারটা কনফার্ম করে দেওয়া যায়, কারণ যদি টাকা না দেয় তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম করা যায় না। কারণ হলো যে ওই বাচ্চাটা কি ওই যে ব্যক্তি অর্ডার দিচ্ছে ওই ব্যক্তি কি নেয়, নিবে কি বা নিবে না, এটা সন্দেহ থাকে। এই জন্য হলো কিছু টাকা অনেক সময় কেউ থেকে নেওয়া লাগে, আবার কেউ থেকে নেই না। তো বাইরে থেকে আমি চাইনি নিতে, তারপরও ভাই আগ্রহ করে দিয়েছে ইনশাল্লাহ। তবে বাইরে থেকে আমরা জানলাম যে ভাই ইনশাল্লাহ ভালো মাল পেয়েছে এবং আমাদের খামারে এসেছেন, খামারতে দেখে ভালো লাগছে। তো ভাই ইনশাল্লাহ আপনার সাথে তো আমরা কোনো দ্বিমত করে নেই, তবে ভালো লাগছে আমাদের খামারটি।
না, জি, সবকিছুই ভালো লাগবে দেখে আমার কাছে।
যাক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর ভাই যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের জানাবেন, আমরা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবো।
জি, ইনশাআল্লাহ।
ভাই আবার আসবেন।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা ভিডিওর প্রথম অংশে যে বাড়িটিকে দেখেছিলেন সেই বাড়িটি কিন্তু বরিশাল ঝালকাঠিয়া থেকে এসেছেন আমাদের খামারে কিছু টার্কি মুরগির বাচ্চা নিতে। তো আমরা সেই বাচ্চাগুলো রেডি করে দিতেছি বাড়িটিকে, যেহেতু দূরে নেবে সুন্দরভাবে আমরা গুছিয়ে দিতেছি। তো আপনাদের যাদেরই যে কোনো বয়সের বাচ্চা প্রয়োজন এখনই যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দিতে পারবো। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আপনাদের লোকেশন অনুযায়ী আপনারা অর্ডার করলে আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দিতে পারবো। আমরা ইতিমধ্যে বাংলাদেশের প্রায় 62 থেকে 63টা জেলায় আমাদের বাচ্চা পাঠাতে আমরা সক্ষম হয়েছি আল্লাহর রহমতে। তবে আমাদের কাছে কি কি জাত পাবেন সেই জাতগুলো এখন আমরা এক এক করে বলে দিতেছি। সেই জাতগুলোর থেকে আপনারা বীজ ডিম পাবেন, তারপরে যে কোনো বয়সী বাচ্চা পাবেন, রানিং ডিম পাড়া মোরগ পাবেন, মুরগি পাবেন। তো এখনই যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। তবে আমাদের কাছে যে যে জাত আছে, ব্রাহ্মা আছে, লাইট ব্রাহ্মা, বাপ Brahma, silky, European short silky, turkey, tiger, Fayoumi মুরগি, মিশরীয় ফাওমি, তারপর পুলিশ ক্যাপ, ফিকজেল, ব্ল্যাক কুসিন, তো কয়েল পাখি, তো এই কয়েক ধরনের প্রায় 8 থেকে 9 জাতের মুরগি আমাদের স্টকে আছে। তো আপনাদের যদি বাচ্চা প্রয়োজন হয় বাচ্চা নিতে পারবেন, অ্যাডাল হলে অ্যাডাল নিতে পারবেন, এবং যদি বীজ ডিম প্রয়োজন হয় বীজ ডিমও নিতে পারবেন। তবে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের বাচ্চাগুলো কিন্তু আমরা পাঠাতে সক্ষম হয়েছি। তো দর্শকবিন্দু, আপনারা কোন বাংলাদেশের কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, কোন এলাকা থেকে আপনারা দেখতেছেন, আশা করি ভিডিওর কমেন্টে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো দর্শকবিন্দু, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবও দেখে উপকৃত হয়। তো দর্শকবিন্দু, আজকের ভিডিওটি এইটুকুই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।